দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন নিয়ে রাজ্য জুড়ে প্রস্তুতি চলছে জোর কদমে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে রোড শো এর শেষে দুর্গাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন বাঁকুড়া মোড়ে একটি জনসভা আয়োজন করা হয় বিজেপির তরফে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, অভিনেতা রুদ্রনীল ঘোষ, অভিনেত্রী পাপিয়া অধিকারী, আইনজীবী তথা বিজেপির নেতা কৌস্তব বাগচী সহ অন্যান্য দলীয় নেতারা। দলীয় প্রার্থী দিলীপ ঘোষের নির্বাচনী প্রচার সভা থেকে বিস্ফোরক দাবি করেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, লোকসভা নির্বাচনে বাংলায় তিরিশটিরও বেশি আসন পেলে ছয় মাসের মধ্যে বিধানসভায় নির্বাচন হবে।
কয়লা মাফিয়া জয়দেব খা, এটা কি তৃণমূল কংগ্রেস সার্টিফাই করবে? উনিশ সালে উনি বিজেপি যোগদান করলেন, ওনার বিরুদ্ধে মামলা শুরু হয়ে গেল। আরে চোরের মায়ের বড় গলা, যার নেতার বিরুদ্ধে অভিযোগ কয়লা চোরের, সোনা পাচারের অভিযোগ যার নেতার বইয়ের বিরুদ্ধে, যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গরু পাচারের, সে লোককে সার্টিফিকেট দিচ্ছে, তাই হয় নাকি কখনো? অখিল গিরি মুখ খুললে পরে দুর্গন্ধ বেরোয়। তো সেই জন্য এই সমস্ত লোকের সম্বন্ধে যত কম কথা বলা যায় তত ভালো। এদের পাত্তা দেবেন না, এদেরকে যদি পাত্তা দেন না, এরা মিডিয়াতে বেশি হাইপ পাবে, বাংলার সংস্কৃতিটা নষ্ট হবে। বাংলার সংস্কৃতি নষ্ট করার দায়িত্ব এই সমস্ত গার্বেজ লোকেদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। এই ডাস্টবিনের মালগুলোকে এদের দূরে সরিয়ে রাখুন, পচা দুর্গন্ধযুক্ত মাল ফেলে দিন।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।